আসসালামু আলাইকুম, আবারও আপনাদের জন্য H M Boutiques থেকে একটি ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের সুপার সিকোয়েন্স, এটা আড়ং সুপার সিকোয়েন্স, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাবেন। নতুন একটা ডিজাইন আসছে, আজকে আপনাদেরকে দেখাচ্ছি ডিজাইনটা। চারটা কালার দেখেন, এখানে চারটা কালার, আপনি চাইলে চার কালার চারটা নিতে পারেন, অথবা আমাদের আরও ডিজাইন আছে, কালার আছে, নিতে পারেন। ঈদ উপলক্ষে এই প্রোডাক্টটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ হিউজ পরিমাণ চলে। এটা হচ্ছে দেখেন ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন। ফুল বডিতে এভাবে সিকোয়েন্স কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকবে, খুবই চমৎকার হবে। ব্যাক পার্টটা যদি দেখাই, ব্যাক পার্টটাও কিন্তু আরো বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের ডিজাইনটাও খুবই চমৎকার হবে। এবং এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ এবং ওড়নাটা থাকবে নামাজি একটি ওড়না 5 হাত। যারা একদম ঈদ উপলক্ষে এই প্রোডাক্টগুলো নিতে চান তাদের জন্য এই প্রোডাক্ট হবে বেস্ট একটি প্রোডাক্ট, কারণ খুবই চমৎকার একটি ডিজাইন। দেখেন ওড়নাটা থাকবে বিশাল বড়, খুবই চমৎকার একটি ফুল ওড়নায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। আমি যদি কাছ থেকে দেখাই আপনাদেরকে, ফুল ওড়নায় কিন্তু এভাবে সিকোয়েন্স কাজ করা থাকবে, ফুল বডিতে ফুল ওড়নায় সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং কালারগুলো যদি দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে। আপনি জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন, খুবই চমৎকার হবে। এটা হচ্ছে গোলাপি কালারটা, খুবই চমৎকার, জাস্ট স্ক্রিনশট দিবেন। এবং এটা হচ্ছে আমাদের বাঙ্গি কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা বিজনেস করেন তাদেরকে বলবো আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করেন, কারণ এই প্রোডাক্টটা ঈদ উপলক্ষে মাশাআল্লাহ হিউজ পরিমাণ সেল হবে আশা করি। প্রতিটা প্রোডাক্টই ফ্রি সাইজ থাকবে, নামাজি ওড়না পাবেন এবং 2.5 গজ সেলোয়ার পাবেন সাথে। ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এটা দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন, এবং এই ডিজাইনগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন। এবং আপনাদের যদি কারো নিজস্ব ডিজাইন থাকে সেটাও আমাদের কাছে দিলে আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।